আসসালামু আলাইকুম। তো X Empire যারা খেলছেন তারা অধীর আগ্রহে ছিলেন গত তিন চার দিন যাবৎ যে টোকেন অ্যালোকেশন পেয়ে যাবেন, কিন্তু আজকে যখন সন্ধ্যার পরে আপনারা X Empire ঢুকছেন তখন অবশ্যই সবাই কনফিউজড হয়ে গেছেন। অনেকের মাথায় বাস পড়ছে যে হলোটা কি, আমার টোকেন জিরো কেন হয়ে গেল। তো সেটাই এখন বলবো এই ভিডিওতে। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। ওকে, তো X Empire zero হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না, আমাদের টোকেন যেটা দিবে সেটা দিয়ে দিবে। দেখেন আমারও জিরো হয়ে গেছে এবং এখানে এয়ারড্রপের অপশন চলে গেছে। তো ওরা ওদের প্ল্যানে কিছুটা চেঞ্জ আনছে। তো আমি এখানে জাস্ট আগের মতোই আছে, জিরো থেকে শুরু হয়েছে, আবার আপনি সেমভাবে আগে যেভাবে খেলছেন সেমভাবে আবার খেলতে পারবেন। তো এখন ওদের প্ল্যানে কি কি চেঞ্জ হয়েছে সেটা একটু দেখাই দিই। তো আমি ওদের এক্স এম্পায়ারের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে আসছি। তারা বিকেলবেলা একটা হচ্ছে পোস্ট শেয়ার করছিল এখানে যে যে কোনো একটা তারা তাদের টোকনোমিক্স চেঞ্জ করবে। টোকনোমিক্স মানে হচ্ছে টোকেন সাপ্লাই কতটুকু হবে, কতটুকু এয়ারড্রপ করবে, তাদের টিমের কাছে কতটুকু থাকবে, এই জিনিসটাকে বলা হয় টোকনোমিক্স। তো টোকনোমিক্সে কিছুটা চেঞ্জ আনবে এটা বলছিল, এবং ডিটেলস পোস্ট তারা দিয়েছে হচ্ছে আজকে সন্ধ্যা ছয়টা তিরিশে। ওকে, তো এইখানে ডিটেলস আমি পুরোটা পড়ছি এবং আপনাদেরকে সংক্ষেপে বাংলায় বুঝাই দিই। তো আগে ছিল টোকেনের সত্তর পার্সেন্ট এয়ারড্রপ দিবে বলছিল, তো এখন সেটা পাঁচ পার্সেন্ট বাড়াইছে। সেই পাঁচ পার্সেন্টের জন্য তারা চিল ফেস চালু করছে, যেটা এই যে আজকে থেকে শুরু হলো, জিরো হয়ে গেছে যেহেতু, এখন থেকে আপনারা যেই খেলবেন এটা হচ্ছে চিল ফেস। এটার জন্য পাঁচ পার্সেন্ট এক্সট্রা টোকেন হচ্ছে বরাদ্দ থাকবে। ওকে, তো আগের যে ছিল সত্তর পার্সেন্ট সেটা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত স্ন্যাপশট নিয়ে নিছে, এবং তিরিশ তারিখ পর্যন্ত যে যতটুকু হচ্ছে ডেভেলপ করছিলেন আপনার অ্যাকাউন্ট সেই অনুযায়ী টোকেন ওইটা থেকে পেয়ে যাবেন। ওইটা কনফার্ম হয়ে গেছে, ওইটা কমবেও না বাড়বেও না। এখন তাহলে শুরু থেকে জিরো থেকে যে শুরু হলো এটা তাহলে কি? ওকে, এটা হইতেছে নতুন একটা ফেজ, চিল ফেজ, যেখানে চৌত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন টোকেন এটার জন্য বরাদ্দ রাখা হয়েছে। আজকে থেকে শুরু হয়েছে এবং টোকেন লিস্টিংয়ের আগ পর্যন্ত এইটা চলতে থাকবে। এইটার সাথে আগেরটার কোনো সম্পর্ক থাকবে না, এটা আলাদা, এবং আগে তিরিশ তারিখ পর্যন্ত যেটা শেষ হয়েছে ওইটা আলাদা। তো জিরো হয়ে গেছে, এটা নিয়ে আর টেনশনের কোনো বিষয় নাই, জিরো সবার হয়েছে। এবং ওইটা ওরা হচ্ছে লক করে রাখছে। তিরিশ তারিখ পর্যন্ত যেটা আমরা করছিলাম কাজ, যতটুকু করছি সেটা লক করে রাখছে এবং সেই অনুযায়ী আমাদের ওইটা টোকেন দিয়ে দিবে। এবং আজকে থেকে শুরু করে যারা খেলবেন টোকেন লিস্টিংয়ের আগ পর্যন্ত তারা হইতেছে এটা থেকে পাবেন এবং দুইটার airdrop একই সাথে দিবে। সেটা হচ্ছে কবে? অক্টোবরের সেকেন্ড হাফে, তার মানে হইতেছে পনেরো তারিখের পরে, পনেরো তারিখের পরে সেকেন্ড হাফ শুরু হয়, পনেরো তারিখের পরে টোকেন লিস্টিং হবে। যেহেতু এই যে এখনই লিস্টিং হওয়ার কথা ছিল, বাট এই যে পনেরো দিন পনেরো ষোলো দিন পিছাই গেল, এই পিছাই যাওয়ার কারণে এই সময়টাতে আমরা কি করব, বৈশা থেকে বৈশা তো থাকা যাবে না। এজন্যই তারা পাঁচ পার্সেন্ট এক্সট্রা টোকেন দিয়ে চিল ফেজটা চালু করে দিল, যাতে আমরা নিয়মিত আবার এখানে খেলতে পারি এক্সট্রা টোকেনের জন্য। এক্সট্রা টোকেন হলো চৌত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন টোকেন। ওকে, তো বুঝতে পারছেন সবাই আমাদের জিরো হয়েছে, সেটা কোনো ব্যাপার না। আর হচ্ছে নতুন এই যে সিজন শুরু হলো, এটা আপনি খেলতে চাইলে খেলতে পারেন, না খেললেও নাই। খেললে আপনি চৌত্রিশ বিলিয়ন থেকে এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন, আর না খেললে আপনার আগের যে রিওয়ার্ড সেটাই পাবেন, ওইখানে কোনো এফেক্ট পড়বে না। ওইটা এখন যদি না খেললেন ওইটা কমে যাবে না, আর এখন খেললে ওইটা বাড়বেও না। খেললে নতুন যেই অ্যালোকেশন আছে চৌত্রিশ বিলিয়ন এখান থেকে পাবেন, আর না খেললে আপনি আগের যেটা ছিল শুধু ওইটাই পাবেন। তো এটাই তারা বলছে এখানে। ডিটেলস আমি বলে দিলাম, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে। Thanks for watching.